আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাউল হাওলাদার আপনাদের সাথে আছি। সুপ্রিয় দর্শক, পে-স্কেল বাস্তবায়ন কবে, যা বললেন নতুন অর্থমন্ত্রী, সূত্র দেশ রূপান্তর পত্রিকা। সুপ্রিয় দর্শক, অর্থমন্ত্রী AmirKhosru মাহমুদ চৌধুরী বলেছেন, পে-স্কেল সুপারিশ আমাদের দেখতে হবে, না দেখে এ বিষয়ে কিছুই বলতে পারবো না। বর্তমান আর্থিক অবস্থায় এটা কতটুকু বাস্তবায়ন করা সম্ভব হবে সেটি দেখতে হবে। বুধবার সতেরো ফেব্রুয়ারি সচিবালয়ে একটি গণমাধ্যমের সঙ্গে আলাপকালে এসব কথা বলেন নতুন অর্থমন্ত্রী। নবম পে-স্কেল বাস্তবায়ন প্রসঙ্গে AmirKhosru মাহমুদ চৌধুরী বলেন, এটা আমাদের দেখতে হবে, আমি তো না দেখে বলতে পারবো না। টোটাল অ্যামাউন্ট কত, এটা কতটুকু বাস্তবায়ন করা সম্ভব সেগুলো দেখতে হবে। বর্তমান আর্থিক অবস্থায় যেখানে বাংলাদেশের tax revenue tax G D P ratio সবচেয়ে খারাপ, এমনকি সাউথ এশিয়াতে সবচেয়ে খারাপ, এসব দেখে আমাদের সিদ্ধান্ত নিতে হবে কতটুকু কখন কিভাবে বাস্তবায়ন করা যায় সেটা আমরা পরীক্ষা নিরীক্ষা করে দেখব। দেখেন, এই পে-স্কেল নিয়ে কিন্তু সরকারি কর্মকর্তা কর্মচারীরা কিন্তু অনেক জলঘোলা করেছেন, এমনকি তারা আন্দোলনে পর্যন্ত নেমেছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের টাইমে। অর্থাৎ তাদের সেই আন্দোলন এবং যে মহাসমাবেশ সেগুলো ছত্রভঙ্গ করে দিয়েছেন আইন শৃঙ্খলা বাহিনী। এক পর্যায়ে যে শিক্ষক, তারপর আরও যে সরকারি কর্মকর্তা কর্মচারীরা, তারা বিভিন্ন মানে যে বাংলাদেশকে একটা বিশৃঙ্খল করার একটা চেষ্টাও করেছেন। কিন্তু এই পে-স্কেল নিয়ে শুধু একজন দুইজন মানুষের কিন্তু আশা আকাঙ্ক্ষা না, এই পে স্কেলটার কিন্তু তেরো লক্ষ মানুষের আশা আকাঙ্ক্ষা, এবং সাথে আছে বেসরকারি প্রতিষ্ঠানের যে কর্মকর্তা কর্মচারী যারা আছে সাধারণ শ্রমিক, তাদেরও কিন্তু আশা। অর্থাৎ পে স্কেলটা যদি দেয় বাংলাদেশ সরকার সরকারি কর্মকর্তা কর্মচারীদের, তাহলে কিন্তু এই যে বেসরকারি প্রতিষ্ঠান আছে তারাও কিন্তু, কারণ সব কিছুর দাম বৃদ্ধি হয়ে যাবে, অর্থাৎ তারাও কিন্তু বেসরকারি প্রতিষ্ঠানেও এই পে স্কেলটা মানে দেওয়া হবে। এখন এই পে স্কেলটা এখন বর্তমানে কিন্তু সময়ের দাবি। বর্তমান বাজার অবস্থান একদম চওড়া, সব কিছুর দাম মানে নাগালের বাইরে। বর্তমান যে বেতনটা তারা পায় তাতে কিন্তু চলতে একদম ছয়জন পরিবারের, সর্বনিম্ন ছয়জন পরিবার আমি বলি, বাবা মা দুটো সন্তান এবং স্বামী স্ত্রী, ছয়জন পরিবারের যে বেতনটা এখন পায় সেটা কিন্তু চলতে খুবই কষ্টকর হয়ে যায়। মানুষ কিন্তু চাকরি করে দুটা চা চারটা ডাল ভাত খাওয়ার জন্য, এই সেটা যদি ভালো করে না খাওয়াতে পারে এবং বাচ্চাদের লেখাপড়া খরচটা যদি না চালাতে পারে, তাহলে তো চাকরি করে লাভ নেই ভাই। আপনি যেখানেই চাকরি করেন, সরকারি কিংবা বেসরকারি প্রতিষ্ঠান, কিন্তু সবারই কিন্তু লক্ষ্য থাকে একটাই, যে পে স্কেলটা অর্থাৎ বেতনটা যাতে পেয়ে তারা চারটা ডাল ভাত খেতে পারে। যাই হোক, অর্থমন্ত্রী বলেন বাংলাদেশের অর্থনীতির সফল মানে সকল মানুষের জন্য হতে হবে। অর্থাৎ অর্থমন্ত্রী কিন্তু কি বলেছেন দেখেন, বাংলাদেশের অর্থনীতি সকল মানুষের জন্য হতে হবে, দেশের সকল জনগণের অংশগ্রহণ থাকবে এমন অর্থনীতি গড়ে তুলতে হবে। আমি যেটা বলেছি, অর্থাৎ তারা চাচ্ছেন সকল পর্যায়ে সকল শ্রেণী পেশার মানুষকে অর্থনৈতিক কর্মকাণ্ডে যুক্ত করতে পারলে দেশের সামগ্রিক অর্থনীতিতে পরিবর্তন আনা সম্ভব হবে। দেশের অর্থনীতিতে লেভেলের প্লেয়িং ফিল্ড থাকতে হবে এবং বাংলাদেশের প্রতিটি মানুষের যাতে সুযোগ থাকে অর্থনীতিতে অংশগ্রহণের সুযোগ তৈরি করতে হবে এবং অর্থনীতির সুফল যাতে তাদের কাছে যায়। মন্ত্রী বলেন, পাঁচ আগস্টের পরবর্তী সময়ে জনগণের মনোজগতে ব্যাপক পরিবর্তন হয়েছে। এই পরিবর্তনের সাথে সামঞ্জস্যপূর্ণ অর্থনৈতিক কার্যক্রম গ্রহণ করতে হবে। প্রাথমিকভাবে আমাদের রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোতে যেখানে খারাপ অবস্থায় রয়েছে সেগুলো উন্নয়ন করতে হবে। আমাদের গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ইনস্টিটিউশনগুলোকে রিকভার করতে হবে। ইনস্টিটিউশনগুলোর মধ্যে প্রফেশনালিজম আনতে হবে, স্বচ্ছতা আনতে হবে, এফিসিয়েন্সি আনতে হবে। তিনি বলেন, পৃষ্ঠপোষকতার অর্থনীতিকে গণতান্ত্রিক অর্থনীতিকে পরিণত করতে হবে। এই এই এটা সফলভাবে করতে হলে আমাদের ডিরেগুলেশন করতে হবে এবং লিবারালাইজেশন করতে হবে। আমরা শুধু ম্যানুফ্যাকচারিং নির্ভর অর্থনীতিতে না থেকে এটাকে ছড়িয়ে দিতে হবে। খেলাধুলা, সাংস্কৃতিক সহ বিভিন্ন শ্রেণীর পোশাকে মানে পেশাকে সম্পৃক্ত করতে হবে। বিভিন্ন শ্রেণীর পেশাকে সম্পৃক্ত করার উদাহরণ দিয়ে AmirKhosru মাহমুদ চৌধুরী বলেন, বরিশালের সাধারণ একটি শিল্পপতির দাম মানে শীতল পাটির দাম ছয়শো বা সাতশো টাকা। শীতল পাটির কারিগরিদের যদি কারু প্রশিক্ষণ, ঋণ, অনলাইন মার্কেটিং এ সকল সুযোগ তৈরি করে দেওয়া যায়, তাহলে তারা বিভিন্ন ডিজাইনের পাটি ও নানা রকমের সামগ্রী তৈরি করতে পারবে এবং এটার বিশাল মার্কেট তৈরি হবে। আসলে এই যে মনে করেন যে কোনো দেশ মানে মানে আপনি যে কোনো দেশ যদি আপনার অর্থনীতির দিক দিয়ে যদি চাপ মানে মনো মনোযোগ দেয় সরকারি কর্মকর্তা কর্মচারীরা, তাহলে কিন্তু ওই দেশটা যদি অর্থনীতিকে ডেভেলপ করতে পারে তাহলে কিন্তু সমস্ত কিছুতেই ডেভেলপ হয়। আপনি বিশ্বাস করেন আর না করেন, কারণ কথা আছে টাকায় বাঘের চোখও পাওয়া যায়। দেখেন চীন, আমরা একটা উদাহরণ দিতে পারি চীন। দেখেন এই চায়নারা অর্থনীতিতে ভাবে তারা এই বিগত এই পঞ্চাশ বছরে বা তিরিশ বছর ধরেন, তিরিশ বছরে তারা কত এগিয়েছে। এখন তারা আমেরিকাকেও টেক্কা দিতে পারবে, তাদের অর্থনীতি এতটা স্ট্রং হয়েছে। আমি গতকালকে তাই একটা ভিডিওতে দেখলাম যে তারা যুদ্ধের জন্য আর মানে মানুষের মানে ওই যে মানুষকে মানে ধোকা দেওয়ার জন্য একটা রোবট বানিয়েছে। কি করবে ওই রোবটটা, যদি আপনি এখান থেকে মেশিনে চাপ দেন তাহলে টুস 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 করে গুলি করে দেবে। অর্থাৎ মানুষ মনে করবে যে ওই চায়নারা ওই ওই জায়গায় যুদ্ধ করে। আসলে সেখানে যদি এই গুলি করা হয় তাহলে গুলি খরচ হয়ে যাবে। দেখবে কি রোবট, এই রোবটগুলো যদি মনে করেন বুলেট প্রুফ হয় তাহলে তার কথাই নেই, ওগুলো দিয়ে কিন্তু যে কোনো দেশই যুদ্ধ শুরু করে দিতে পারবে। তবে দেখেন তারা কি জন্য পারতেছে, তাদের অর্থনীতি বর্তমানে খুবই স্ট্রং এবং তারা খুব মনোযোগ দিয়েছেন কুটির শিল্প। কুটির শিল্প কি, যে কোনো ছোটো ছোটো শিল্পগুলোকে তারা বড় আকারে মার্কেটিং করার জন্য, যেমন এই যে আমরা যে এই ঘড়িগুলো পরি, এই ঘড়িগুলো কিন্তু চায়না বেশিরভাগ তৈরি। আমরা যেটা কথা বলতেছি যে মোবাইল, এই মোবাইল ফোন দিয়েও কিন্তু চায়নারা বিশাল একটা মার্কেট তৈরি করে ফেলেছে। আপনারা ইলেকট্রিক জিনিস যত দেখবেন, যেমন ল্যাপটপ, কম্পিউটার, এগুলো কিন্তু তারা বিশাল মার্কেট তৈরি করে ফেলেছে। এখন অর্থনীতিতে বর্তমানে এই যে চায়নারা বিশ্বের ভিতর আমি মনে করি এক নম্বরে আছে। হয়তোবা কেউ বিশ্বাস করেন আর না করেন, তবে আরও দশ বছর বা বিশ বছর পর আপনারা দেখবেন এই চায়নারা অর্থনৈতিক অনেক দেশ দেশকে ছাড়িয়ে যাবে। তবে এই যদি অর্থনৈতিক দিক থেকে বাংলাদেশে একটু কেয়ার নেয় এবং দুর্নীতি চাঁদাবাজি এগুলো যদি কমিয়ে দেয়, তাহলে দেখবেন এই বাংলাদেশটা একদিন সত্যি সোনার বাংলায় পরিণত হবে। হয়তোবা জিয়াউর রহমান যে স্বপ্নটা দেখেছেন সেই স্বপ্নটা কিন্তু বাস্তবিত হবে। তবে সুপ্রিয় দর্শক, আমরা মনে করি যে এই পে-স্কেল, এখন বর্তমানে যে পে স্কেলটা নিয়ে কিন্তু এটা কিন্তু অনেক জল গোলা হয়েছে, আমরা আর জল গোলা করতে চাই না। আমরা মনে করি আসলে সরকারি কর্মকর্তা কর্মচারীদের যে দাবি সেটা কিন্তু আসলে মেনে নেওয়া উচিত। কারণ আপনারা দেখবেন এই পে-স্কেল কিন্তু একদিনের দুই দিনের জিনিসটা, এটা প্রায় আপনাদের বলতে গেলে যে কয়েক মাস অর্থাৎ বছরের মতো কারণ অপেক্ষা করতেছে সরকারি কর্মকর্তা কর্মচারীরা। তারা এখনও কিন্তু তারা আসলে পাচ্ছে না। আসলে কেন যে পাচ্ছে না সেটা কিন্তু একটা আসলে এটা কিন্তু আমাদের দেশের ব্যর্থতা। কারণ পে-স্কেল প্রত্যেকটা দেশেরই যে সরকারি কর্মকর্তা কর্মচারীরা তারা দুর্নীতি কেন করে না জানেন? তাদের মানে যে একটা বেতন পায়, মনে করুন সর্বনিম্ন বেতন, মানে একালে সর্বনিম্ন বেতন আছে লাখের উপরে, তাহলে তারা কেন দুর্নীতি করবে কোন? এবং এরকম যদি বেতনটা তাদেরকে দেওয়া হয় দেখবেন বাংলাদেশে দুর্নীতি থাকবে না। আবার যদি এই পুলিশ প্রশাসন থেকে শুরু করে সমস্ত বাহিনীরা যদি একটা বড় অঙ্কের অ্যামাউন্ট তারা পায়, দেখবেন দুর্নীতি একদম কমে যাবে। পে-স্কেল বাস্তবায়ন নিয়ে যা বলেন নতুন অর্থ_মন্ত্রী AmirKhosru. আসলে নতুন পে স্কেলে যে বাস্তবায়ন যে সুপারিশ, নবম পে-স্কেল বাস্তবায়নের সুপারিশ প্রণয়ন কমিটির প্রথম সভাও কিন্তু অনুষ্ঠিত হয়েছে। আপনারা জানেন সরকারি কর্মকর্তা কর্মচারীদের বহুল প্রকৃত নবম পে-স্কেল বা জাতীয় বেতন কাঠামো বাস্তবায়নের লক্ষ্যে গঠিত উচ্চ পর্যায়ের সুপারিশ প্রণয়ন কমিটির প্রথম সভা অনুষ্ঠিত হয়েছে।
কিন্তু রোববার পনেরো ফেব্রুয়ারি বিকেলে আয়োজিত এক সংবাদ সম্মেলনে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শরীফুল আলম এই তথ্য নিশ্চিত করেছেন। কিন্তু মন্ত্রিপরিষদের সচিবের নেতৃত্বে গঠিত এই কমিটি মূলত জাতীয় বেতন কমিশনের দুই হাজার পঁচিশ, Bangladesh judicial service pay commission দুই হাজার পঁচিশ এবং সশস্ত্র বাহিনীর বেতন কমিটি দুই হাজার পঁচিশের দাখিল করা প্রতিবেদনগুলোর পরীক্ষা নিরীক্ষা করেছে। প্রথম বৈঠকে কমিটির সদস্যরা নতুন বেতন কাঠামো, খুঁটিনাটি আর্থিক সংস্থান এবং বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে প্রাথমিক আলোচনা করেছেন। এর আগে গত একুশ জানুয়ারি সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খানের নেতৃত্বাধীন তিরিশ তেইশ সদস্যের নবম জাতীয় বেতন কমিশন তাদের চূড়ান্ত প্রতিবেদন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের কাছে জমা দিয়েছেন। নির্ধারিত সময়ের তিন সপ্তাহ আগেই জমা দেওয়া এই প্রতিবেদনে সরকারি কর্মচারীদের মধ্যে বড় ধরনের বেতন বৃদ্ধির সুপারিশ করা হয়েছে। তবে প্রস্তাবিত কাঠামোতে সর্বনিম্ন বেতন আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বাড়িয়ে বিশ হাজার টাকা এবং সর্বোচ্চ বেতন আটাত্তর হাজার টাকা থেকে বাড়িয়ে এক লাখ ষাট হাজার টাকা করার কথা বলা হয়েছে। অর্থাৎ সর্বনিম্ন সর্বোচ্চ বেতনের অনুপাত এক is to নয় পয়েন্ট চার থেকে কমিয়ে এক is to আট করার প্রস্তাব দেওয়া হয়েছে, যা কর্মচারীদের মধ্যে বেতন বৈষম্য কমাতে সহায়ক হবে বলে মনে করেছেন সংশ্লিষ্টরা। কমিশনের সুপারিশ অনুযায়ী নতুন এই বেতন কাঠামো বাস্তবায়ন করতে সরকারের অতিরিক্ত এক লাখ ষাট হাজার কোটি টাকার প্রয়োজন হবে। প্রতিবেদনে বিশটি গ্রেড বহাল রেখে মূল বেতনের পাশাপাশি স্বাস্থ্য বীমা প্রবর্তন, পেনশন ব্যবস্থা সংস্কার এবং সরকারি কর্মচারী কল্যাণ বোর্ড পুনর্গঠনের মতো সৃজনশীল প্রস্তাবনা দেওয়া হয়েছে। প্রধান উপদেষ্টা প্রতিবেদনটি গ্রহণ করে সন্তোষ প্রকাশ করেছেন এবং জানিয়েছেন যে দীর্ঘ সময় ধরে মানুষ এই পরিবর্তনের জন্য অপেক্ষা করেছে। সুপারিশ প্রণয়ন কমিটি এখন এই প্রস্তাবগুলোর আর্থিক প্রভাব এবং ধাপে ধাপে বাস্তবায়নের পদ্ধতি নিয়ে কাজ করেছে, যা শেষ করে তারা দ্রুত সরকারের কাছে চূড়ান্ত প্রতিবেদন দাখিল করবে। তবে নতুন পে-স্কেল বাস্তবায়নের ক্ষেত্রে দেশের বর্তমান অর্থনৈতিক পরিস্থিতি ও মুদ্রাস্ফীতির বিষয়টিও বিশেষ গুরুত্ব পাচ্ছে। বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর সম্প্রতি সতর্ক করেছেন যে রাজস্ব আদায় না বাড়িয়ে নতুন বেতন কাঠামো বাস্তবায়ন করা হলে সরকারের উপর ঋণের বোঝা বাড়তে পারে। বর্তমান দেশের প্রায় চোদ্দ লাখ সরকারি কর্মচারী এবং নয় লাখ পেনশনভোগী রয়েছেন, যাদের মধ্যে সরকারের আর্থিক ব্যয় হবে প্রায় এক লাখ একত্রিশ হাজার কোটি টাকা। সুপারিশ প্রণয়ন কমিটির পরবর্তী সভাগুলোতে এসব আর্থিক চ্যালেঞ্জ মোকাবিলা করে কিভাবে একটি সামঞ্জস্যপূর্ণ বেতন কাঠামো গেজেট আকারে প্রকাশ করা যায় সেটি হবে মূল লক্ষ্য। সুপ্রিয় দর্শক, আপনারা কি মনে করেন, আসলে এই পে-স্কেল কি বর্তমান যে সরকার অর্থাৎ BNP সরকার যে TariqueRahman, তিনিও কিন্তু আশ্বাস দিয়েছেন যে তিনি যদি নির্বাচনে জয়লাভ করে তাহলে সবার পে স্কেলটা মানে তিনি দেখবেন। এখন কথা হলো, আসলে তিনি কি এই সকল সরকারি কর্মকর্তা কর্মচারীদের প্রায় তেরো লক্ষ মানুষের এই পে স্কেলটা কি দিতে পারবেন? কারণ বাংলাদেশের বর্তমান প্রায় ঋণের বোঝা আছে পঁচিশ মিলিয়ন মার্কিন ডলার, যা কোটি কোটি টাকা। এত ঋণের বোঝা মাথায় নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস তারপর পদত্যাগ করেছেন, অর্থাৎ তিনি ক্ষমতা ছেড়েছেন। কিন্তু তিনি দেশবাসীর যে বলেছেন তিনি কাণ্ডারি, অর্থাৎ এই দারিদ্র্য নাকি তিনি জাদুঘরে পাঠাবেন, তিনি এই বাংলাদেশকে দরিদ্রের ভিতরে ঢুকিয়ে দিয়ে তিনি চলে গেছেন। তার স্বার্থ কি? তার স্বার্থ হয়েছে তার নামে যে মামলা ছিল, গ্রাম ব্যাংকের একটা বিশাল অঙ্কের একটা মামলা ছিল, কোটি কোটি টাকা, সেই মামলাগুলো খারিজ করে দিয়ে গেছেন। অর্থাৎ তার লাভের জন্য এসেছেন, তার লাভ তিনি মানে নিয়ে তারপর তিনি এই বাংলাদেশকে একদম খোসা করে তারা ফেলে চলে গেছেন। তবে একটা কথা কি জানেন, তার এই বেইমানির আজ বা কাল জাতি কিন্তু বুঝবে এবং দেখবে, তাকে ঘৃণার চোখে দেখবে। এবং জাতি হয়তো বা মনে করছিল যে সমস্ত ছাত্র জনতার গণ অভ্যুত্থানে যখন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে তাড়িয়ে দিয়েছিল, তখন মনে করছিল যে বাংলাদেশটা একটা পরিবর্তন আসবে, কিন্তু পরিবর্তনের নামে তিনি যে তালবাহানা করেছেন তা সত্যি একটা নাটকের তিনি নির্বাচন করেছেন এবং এই নাটকে তিনি জয়লাভ করে নায়ক হয়ে তিনি ভিলেন হয়ে লাস্টে ডক্টর মোহাম্মদ ইউনূস চলে গেছেন। এখন কথা হলো, সরকারি কর্মকর্তা কর্মচারীদের ওই যে পে স্কেলটা ঝুলিয়ে দিয়ে গেছেন বর্তমান সরকারের কাঁধে, অর্থাৎ এই বিশাল অঙ্কের টাকা বর্তমান সরকার কোথা থেকে দেবে, কিভাবে দেবে, এটাই কিন্তু দেখার বিষয়। এটা এবং এ সম্পর্কে যে অর্থ_মন্ত্রী কিন্তু AmirKhosru তিনি বলে স্পষ্ট জানিয়ে দিয়েছেন, আগে দেখতে হবে যে বর্তমান অর্থনীতির পরিস্থিতি কি, তারপর আমরা আমরা এটা নিয়ে ভাববো। অতএব বোঝা একদম পরিষ্কার, পে-স্কেল কবে দেবে, কখন দেবে কেউই জানে না। সুপ্রিয় দর্শক, আপনারা জেনে থাকলে অবশ্যই R H Bangla news twenty ফোরের চ্যানেলে কমেন্ট করুন। আপনার মূল্যবান কমেন্টের জন্য অপেক্ষা আছি। এবং আপনারা কি মনে করেন, বর্তমান সরকার কি খুব শীঘ্রই অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সালে কি এই পে স্কেলটা দিতে পারবে? অবশ্যই আপনার মতামত কমেন্টে জানান এবং এরকম নতুন নতুন ভিডিও পেতে R S Bangla news twenty ফোরকে সাবস্ক্রাইব করুন, বেল বাটন অন করুন এবং ভিডিওটি সবাইকে দেখার সুযোগ করে দিন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সূত্র যুগান্তর। আল্লাহ হাফেজ।